এরপর আবৃত দশমিক, এর আগের একটা ভিডিও ছিল, সেটা আবৃত দশমিকের পার্ট 2 ভিডিও, 2 নম্বর ভিডিও। হ্যাঁ, এর আগে আমি ভগ্নাংশ থেকে আবৃত দশমিক ভগ্নাংশ কি করে বানানো হয় এটা দেখাচ্ছি, ওটা অবশ্যই দেখতে হবে, তাহলে আবৃত দশমিক ভগ্নাংশের প্রকৃত ধারণা পাওয়া যাবে। এখন আমি আবৃত দশমিক ভগ্নাংশ থেকে মূল ভগ্নাংশে, অর্থাৎ প্রকৃত বা অপ্রকৃত যাই হোক, সেই ভগ্নাংশে ফিরবো কি করে, অর্থাৎ ভগ্নাংশে আমরা কি করে ফিরবো সেইটা দেখবো। এইটা বইয়ে বহুত জটিল প্রসেস দিয়ে আছে, চাকরি পরীক্ষায় খুব ইম্পর্টেন্ট। এই অঙ্কটা বেশি ইম্পর্টেন্ট। রেল পরীক্ষায় যদি 50টা অঙ্ক থাকে কোনো কোনো পরীক্ষায়, আমি দেখেছি এনটিপিসির যে পরীক্ষাগুলো হয় তাতে 2-3টা অঙ্ক আবৃত দশমিক ভগ্নাংশ থাকে, ঝাট করে করতে হবে, ঝাট করে, টাইম পাবে না তুমি বেশি। এমনি অন্যান্য যে কম্পিটিশন পরীক্ষা হয়, আমাদের জেনারেল যারা ছাত্র, is, IPS, WBCS বা সিজিএল বা, তো সিজিএলও এই কোয়েশ্চেন থাকে এক দুটা, সব পরীক্ষাতেই থাকে, ডাব্লিউবিসিএস এরও প্রিলিতে থাকে অঙ্ক, সেটাতে থাকে, মেনও থাকে, এই অঙ্কগুলো থাকে। ঠিক আছে, তো এখন যে কোনো চাকরি পরীক্ষার জন্য তুমি তো এই অঙ্ক দুটো ছাড়তে পারো না, অঙ্ক পড়বে, চাকরি পরীক্ষা হলেই অঙ্ক পড়বে। তো সেখানে চাকরি পরীক্ষার্থীরা অবশ্যই এটা দেখবে ক্লাসটা। আর যারা ক্লাস 6-এ এটা সিলেবাস আছে, ক্লাস 6 এর এটা সিলেবাস আমাদের, কিন্তু 6-এ রাখার পর আর জীবনও কোনো ক্লাসে নাই, এটাই বড় কথা। 6-এ করার পর আর তুমি কোনো ক্লাসে পাবে না, এমনি যারা ক্লাস আছে, হ্যাঁ, তারপরে তুমি যখন কলেজ পাস করে যাবে চাকরি পাবে না, তারপরেও তো পড়াশোনা করতে হবে প্রতিদিন, মোবাইলে হলেও মোবাইলটাই তখন শিক্ষক। তো সেই সময়টাই তুমি প্র্যাকটিস করতে হবে, কারণ এইটা আমি শর্টে খাটে করাবো, প্রত্যেকটা অঙ্কই দেখতে হবে। আমি প্রায় 1 2 3 4 5 6 7টা অঙ্ক নিয়ে এসেছি, সেটাতে সব অঙ্কের সমস্যা হয়ে যাবে, যে কোনো ধরনের অঙ্ক আমি করাই নেবো, লাস্টে একটা অঙ্ক করাবো সেটাও দেখবে, সেটা অনেক ইম্পর্টেন্ট। তো এখন আমরা 0.054, 5ও কোনাকুনি আছে, 4ও কোনাকুনি আছে, এর আগের ভিডিওতে আমি বলেছি। দেখো এটা শর্টকাট প্রসেস করতে হবে, বইয়ের অনেক লঙ্গিটিউড প্রসেস করা আছে 6-এ, ওইটা করলে হয়ে গেল, 12টা বাজে গেল, চাকরি পরীক্ষাটা করা যাবে না। আর 6-এর ক্লাসও আমি এমনি করেই করাই, 6 ক্লাসে কেনে আমি আলাদা করে করার জন্য, এটাই প্রসেস। তুমি এই প্র্যাকটিস করলে এটাই প্রসেস মনে হবে, বইয়ে শুধু শুধু একটা আজে বাজে প্রসেস দিয়ে আছে। 54 বাই 2টা 9, যটা কোনাকুনি তটা নয়, দশমিক ফসমিক উঠিয়ে যাবে, এই দশমিকটার কোনো ভ্যালু থাকবে না। তাহলে কত হবে? কাটাকাটি যদি যায় তো যাবে, নাই তো এটাই উত্তর। 9 দিয়ে কাটাকাটি করে 6 9 54, 9 11 99, অঙ্ক শেষ, ঘটনা শেষ। তাহলে এইটা মানে 6/11 হয়ে গেছে। তাহলে এইটা মানে কত? 6/11। নেক্সট পরে প্র্যাকটিস করবে নিজেরা, এটা নিজেই পারবে। 2 কোনাকুনি গেছে, 4 কোনাকুনি গেছে, দুটাই লক্ষ্য করতে কোনাকুনিটা। তাহলে এটা আমরা কিভাবে করবো? প্রকৃত ভগ্নাংশ ফিরবো কি করে? 24 বাই 2 9, বাস কাটাকাটি যদি যায় 3 দিয়ে যাবে, 3 8 24, 3 33 99। কাটাকাটি করলেই কাটাকাটি হয় না, মনে মনে কাটাকাটি করতে হবে, দাপট চাই ম্যাথমেটিক্সে। তাহলে এটা অ্যান্সারটা কত? 8 বাই 33। অঙ্ক শেষ, ঘটনা শেষ, দুটো অঙ্ক হয়ে গেল। এবার আমরা এই 9.3টা নিজেরা করবে, এটা আমি নিজেকে করতে বললাম, একই কাটাকাটি করতে হবে। এবার আমি অন্য একটা ভ্যারাইটির অঙ্ক পাচ্ছি, 2.272 পৌনঃপুনিক। এটা লক্ষ্য করো, একটাই পৌনঃপুনিক আছে, 2টা, 27 কিন্তু দশমিকের পরে আছে কিন্তু পৌনঃপুনিক নাই। তাহলে তুমি কি করে প্র্যাকটিস করবে এটা? দেখো 272, এইটা 0.2 আছে তো এইটা নয়, উল্টা দিক থেকে একটা দেখো, একটা পৌনঃপুনিকের জন্য নয়, আর দুটা দশমিকের পরে সংখ্যা আছে কিন্তু পৌনঃপুনিক নাই, তখন তুমি এই দুটার জন্য, দুটা সংখ্যার জন্য দুটা শূন্য বসাবে। ধরতে হবে লেসন, প্র্যাকটিস করতে হবে প্রচুর। তাহলে এটা কাটাকাটি যদি যায় তো যাবে, নাই তো এইটাই উত্তর গেল। তো এই কাটাকাটি বড় কথা নয়, বড় কাটাকাটি তো অন্য ক্লাসের অঙ্ক, তো ক্লাস 5 এর অঙ্ক, 4 এর অঙ্ক, অনেকে তো 4ও কাটাকাটি শিখে, নামটা জানলেই হবে। বাস এইটাই অঙ্ক শেষ, ঘটনা শেষ। এবারে যদি আমাদের কোনোদিন এরকম অঙ্ক থাকলো, 5 পৌনঃপুনিক 1.3 পৌনঃপুনিক, আগে দিনেই বলেছি, এর আগের ভিডিওতে আমি বলেছি, যদি কোনো সংখ্যা ফার্স্টেও দশমিকের এবং লাস্টেও পৌনঃপুনিক থাকে তাহলে মাঝের সংখ্যাটা তো পৌনঃপুনিক ধরে নিতে হবে। তাহলে তুমি কি চিহ্ন হবে, এটাও আবৃত দশমিক, এটাও আবৃত দশমিক, তাহলে মাঝেও আবৃত দশমিক আছে, ওটা দেওয়া হয় না, কন্টিনিউ দশমিক থাকলে মাঝেরটা লেখে না। তাহলে এটা কি হবে বলো, 5 1 3 সব মুক্তি পেয়ে যাবে। এটা তোর জন্যও নয়, এইটার জন্য আগে নয় বলছি, এটা ভাবতে হবে, এইটার জন্য আগে নয়, তারপরে একেও পৌনঃপুনিক তো নয়, এটা পাঁচের পৌনঃপুনিক তো নয়, বুঝতে হবে আমি ফার্স্ট নয়টা তিনের পৌনঃপুনিকের জন্য, সেকেন্ড নাইনটা একের পৌনঃপুনিক আছে, আর লাস্ট নাইনটা পাঁচের পৌনঃপুনিক। এবার কাটাকাটি যদি যায় তো যাবে, এটা যাবে 3 17 51, 3 1 3, আর এটা 33, বাস। আরো যদি যায় তো যাবে, আর কাটাকাটি না করলেও চলবে, 3 দিয়ে আবার যাবে, 3 5 15, 3 7 21, 1 1 1, আবার মনে হয় 3 দিয়ে যাবে, 3 19 57, 3 3 9, 3 7 21, বাস 19 22 31। অঙ্ক শেষ, ঘটনা শেষ। এরপরে আমি একটা করছি ভালো অঙ্ক, খুব সুন্দর অঙ্ক, এগুলো সবাই বুঝিয়ে দিচ্ছি আশা করি। আমি মুছছি এটা, প্রচুর প্র্যাকটিস করতে হবে, 6 এর লেসনটা প্র্যাকটিস করলে হবে, ভ্যারাইটি অঙ্ক আছে, এটা খুব ইম্পর্টেন্ট। 7.028 পৌনঃপুনিক, দেখো এটা অনেকই কঠিন করে করা অঙ্কটা। 7 আবার পূর্ণ সংখ্যা, আর দশমিকের পরে আছে 028, আবৃত দশমিক সংখ্যা আছে 2 এর উপরে আর 8 এর উপরে, শুধু 0-এর উপরে কিন্তু নাই, কিন্তু 0 দশমিকের পরে, বুঝতে হবে ব্যাপারটা। যা কঠিন করে করে সবাই, দেখো 7টা তুমি ভগ্নাংশ করে রেখে দাও, 7টাকে মাথা খারাপ করো না, দশমিকের আগে যা থাকবে সেটা মিশ্র ভগ্নাংশ করে রেখে দেবো, এটা প্রকৃত অপ্রকৃত করবো না, এইরকম পাইলে আমরা মিশ্র ভগ্নাংশ করবো। পরে যদি অপশন দেখবো পরীক্ষা ABCD যে মিশ্র ভগ্নাংশে নাই, তো প্রকৃত বা অপ্রকৃত করতে মিশ্রকে দু লাইনে করা যাবে পরে, কিন্তু প্রথমে এমনি করে ভাঙবো। বলো 8 2, তারপরে 2 8, অ্যাকচুয়াল 2 8 বিযুক্ত 0 হয়, 2 8 বিযুক্ত কত হয় 0, মানে দশমিকের পরে যদি কোনো সংখ্যা থাকে না পৌনঃপুনিক, তো সেটা বিয়োগ হয়, আগের সংখ্যাটা বিয়োগ হইতো, এটা ভুল গেল আগের অঙ্কটা। এই 27টা, এটা আমি ঘুরে করবো আরেকবার। এইটা দুটা 9 আর একটা 0, তাহলে 7 পূর্ণ কত হবে? 28/990। এবারে তুমি 2 দিয়ে কাটতে পারো, 4 দিয়ে কাটতে পারো, এটা ওটা কোনো বড় কথা না। এটাকে 4 দিয়ে কাটাকাটি করতে পারো, মোট কথা এইটাই উত্তর। বুঝা গেল? এর আগের অঙ্কটা আমার একটা ভুল গেছিল, এটা আমি ঘুরে করছি, আমি একটু অন্য তালে করে ফেলেছি। দেখো 0.272 পৌনঃপুনিক যেটা ছিল না, সেই অঙ্কটা অ্যাকচুয়াল হবে 272 বিযুক্ত 27 করতে হবে, যেটা পৌনঃপুনিক নেই সেটা বিয়োগ করতে হবে। তারপর কি হবে? 2-এর জন্য 9 আর এই 7-এর জন্য 0 আর এই 2-এর জন্য 0, 27টা বিয়োগ করতে হবে। তাহলে 7 5 12, 3 4, 245/900। এবারে কাটাকাটি যাবে 5 দিয়ে, 5 4 20, 5 9 45, 5 18 90, 180, এইটা উত্তর হবে। ওটা ভুল গেছিল, আমি একটু আগে করালাম যেটা, সবাই কারেকশন করে নেবো। এটা 0.27 পৌনঃপুনিক 27টা বিয়োগ করতে হবে, যেটা পৌনঃপুনিক নেই অনাবৃত যেটা, সেটা কিন্তু বিয়োগ যায় দশমিকের পরে থাকলে, আর দশমিকের আগে থাকলে ওইটা মিশ্র ভগ্নাংশ হয়ে যাবে। ঠিক আছে? আরো আমি অঙ্ক নিচ্ছি, অনেক অঙ্ক নিচ্ছি, যতক্ষণ না ক্লিয়ার হয় তোমরা প্র্যাকটিস করতে থাকো। আর যদি ক্লিয়ার না হয়েছে আমাকে মেসেজ করবে, একটু মেসেজ করবে, তাহলে আমি বুঝতে পারি যে ক্লিয়ার না হয়েছে। তো 3.205, ফার্স্টে পৌনঃপুনিক, লাস্টে পৌনঃপুনিক, কি করে করবো এটা? তিনটা কি বটে পূর্ণ সংখ্যা, তাহলে 3 পূর্ণ 205, অনাবৃত সংখ্যা আছে কি দশমিকের পরে? নাই, কারণ প্রথমটা আর শেষটা যদি পৌনঃপুনিক থাকে তাহলে মাঝেরটা অটোমেটিক পৌনঃপুনিক আছে, বুঝে নিতে হবে। এখানে কোনো বিয়োগ হবে না, তাহলে 5-এর জন্য 9, শূন্যের জন্য 9, 2-এর জন্য 9, বুঝা গেল? এই 5-এর জন্য ফার্স্ট 9টা এসছে, এটা বুঝতে হবে। শূন্যের জন্য 9, 2-এর জন্য 9, কাটাকাটি যদি যায় তো করবে এই দুটার মধ্যে শুধু, নাহলে একে নির্যাতন করবে না, এটা এমনি লিখে দেবে। আরো এক র্যান্ডম যে কোনো সংখ্যা নাও, বুঝতে সুবিধা। আমি একটা সংখ্যা নিজের থেকে নিচ্ছি 7.2893, এই দুটো তো পৌনঃপুনিক ধরো। কি করে করবো অঙ্কটা দেখো, এটাও দশমিকের আগে 7 আছে, তাহলে 7টা পূর্ণ থেকে গেল, লম্বা দাগ দিয়ে দাও। পুরো সংখ্যাটাকে টুকো প্রথমে, অনাবৃত আবৃত যা আছে পুরোটা টুকো, 28 9 3, এইখান থেকে অনাবৃত কোনটা আছে? 28, তাহলে 28টা কি হবে? বিয়োগ হবে। তারপর এইটার জন্য 9, এইটার জন্য তলে 9, আটের জন্য 0, দুইয়ের জন্য 0। এবারে এটা বিয়োগ করে পরে যা হবে এটাই উত্তর। যদি কাটাকাটি যায় তো যাবে না, এইটাই উত্তর। এমনি এক একটা যে কোনো অঙ্ক প্র্যাকটিস করা যাবে, ছড়াই রেখে প্র্যাকটিস করা যাবে। বুঝা গেল সবাই? আচ্ছা, এবারে একটা অঙ্ক নিচ্ছি 0.131003, এখানে পৌনঃপুনিক আছে, এখানে পৌনঃপুনিক আছে। কি করে করবো? দেখো, দশমিকের আগে কোনো সংখ্যা নাই, তাহলে এটা পুরোপুরি পৌনঃপুনিক সংখ্যা আসবে। 13 অনাবৃত আবৃত যা আছে টুকে দাও, অনাবৃত আবৃত যা আছে টুকে দাও, বিয়োগ হবে কোনটা? অনাবৃত সংখ্যা, 13টা অনাবৃত। আবৃত কতটা? এতটা আবৃত আছে। 1 থেকে শুরু করে 3 পর্যন্ত দুটাতে চিহ্ন দেওয়া নাই, মানে এটা পুরোটাই আবৃত সংখ্যা, এটা পুরোটাই আবৃত। তাহলে আবৃতের জন্য চারটা 9, চারটা আবৃতের জন্য চারটা 9, আর দুটো অনাবৃতের জন্য দুটো 0। 13 বিয়োগ করি, উপরটা থেকে 13 বিয়োগ করি, যা হবে যদি কাটাকাটি করা যায় তো যাবে, না এটা উত্তর। এমনি কন্টিনিউ প্র্যাকটিস করতে হবে। খুব একটা মজার অঙ্ক দেয় এখানে মাঝে মাঝে। আশা করি সব ধরনের সমস্যা হয়ে গেছে, সব ধরনের সমস্যা আমি করাই নিয়েছি। যত ধরনের আবৃত থেকে মূল ভগ্নাংশে ফিরতে হয়, যত ধরনের আছে সবটাই করে নিয়েছি। এবার প্র্যাকটিস করতে হবে, ভ্যারাইটি অঙ্ক চাষ করতে হবে, প্রচুর প্র্যাকটিস করতে হবে। 12.1039, এইখানে পৌনঃপুনিক আছে, এইখানে পৌনঃপুনিক আছে, ধরলাম। তখন কি হবে? দেখো, এটা 12 আছে, 12টা তো পূর্ণ সংখ্যা, 12টা তো দশমিক সংখ্যাই নয়, তাহলে 12 পূর্ণ। এইবারে এইটার মধ্যে আবৃত কত? 039 আবৃত, অনাবৃত শুধু একটা, তাহলে আমাকে পুরোটা লিখতে হবে 1039 বিযুক্ত 1, আর তারপরে তিনটি 9, আর অনাবৃতের জন্য আবার 0। কিন্তু 12-র জন্য 0 হবে না, ভুলেও 12-র জন্য 0 করো না, এটা 12কে আমি মিশ্র ভগ্নাংশ আকারে রেখে দিচ্ছি। তাহলে এটা হবে 12, 1039 থেকে 1 বিয়োগ করলে 1038 বাই 3 পিস 9, একটি 0, কাটাকাটি যাবে, করার দরকার নেই এখন, শেখার জন্য আমি করছি। এখন পরীক্ষা তো একটা অঙ্ক পড়বে জাস্ট, এটা তুমি কাটাকাটি কেন ওটা চুলকে বসে নিতে চলবে, টাইমই পাবে না, ঝাট করে মারতে হবে। একটাই তো অঙ্ক পড়বে পরীক্ষায়, 50টা অঙ্ক কম্পিটিশন পরীক্ষায়। আশা করি সবাই বুঝে গেছো। মাঝে মাঝে এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, 0.9 এর পৌনঃপুনিকের মান কত, এটা শর্ট কোশ্চেন দিয়ে দেয়, খুব ইম্পর্টেন্ট। দেখো তুমি অত সব নিও না, তোমার 9 থাকলেও কনফিউজ করো না, 9 বাই 9, 9 হবেই সব দিক। তাহলে পৌনঃপুনিক এটা আবৃত দশমিক, দশমিকের পর 9 বাই 9, তাহলে 9 বাই 9 মান কত? 1। খুব সুন্দর। অনেক সময় পড়ে যে এককে আবৃত দশমিক ভগ্নাংশের রূপে লেখো, উল্টা দিকে দেই যে এককে আবৃত দশমিক ভগ্নাংশের রূপে লেখো, কত হবে? 1 সমান কত? 0.9। এটা এক, এর মানেই 1। দেখো 9 বাই 9 এসেছে, তখন 1। এটা খুব মজার অঙ্ক, এটা এমসিকিউ তো পড়ে পড়ে মাঝে মাঝে, যে এককে, এক সংখ্যাটিকে আবৃত দশমিক আকারে লিখলে কি পাবো? পরীক্ষায় এমনি দিয়ে তিনটা অপশন দিয়ে দিল, 0.1 পৌনঃপুনিক, 0.9 পৌনঃপুনিক, না none of this. কোনটা উত্তর হবে? কোনটা উত্তর হবে? 0.9 পৌনঃপুনিক। আশা করি সবাই বুঝে গেছো। এই ক্লাসটা যথেষ্ট হয়েছে। এবার প্র্যাকটিসটা করতে হবে, এইটা আমি বুঝাচ্ছি, তুমি এটা বুঝো। এই বুঝাটার থেকেও বেশি বুঝে, এইটা বুঝে যে এটা প্র্যাকটিস করো। তুমি যদি শুধু বুঝলে কিচ্ছু হবে না, বুঝে কিচ্ছু হবে না, বুঝে ম্যাথমেটিক্স হয় না। যত ভালোই বুঝো, যত খারাপই বুঝো, বুঝাটা কোনো লয়। অল্প বুঝিয়ে 5% বুঝতে হয়, প্র্যাকটিস করতে হয় 95%। টাইম ধরে একদিন 2 ঘন্টা এটা করো, ক্লিয়ার হয়ে যাবে সারা জীবনের জন্য। তারপরে ঝাঁকে ঝাঁকে যখন ভ্যারাইটি, এখন তো শিখছি এই লেসনটা, এরপর তো আমি মানে বিভিন্ন লেসনের অঙ্ক একসাথে করতে হবে, একটা লাভ ক্ষতি, একটা পৌনঃপুনিক, একটা সরল, একটা সুদ কষা, একটা পরিমিতির অঙ্ক, একটা জ্যামিতির অঙ্ক, প্রতিদিন 50 টাইপের অঙ্ক করতে হবে। একসাথে শুধু পরিমিতি করে গেলে একদিন, অমনি করলে আবার তুমি ভুলবে। জাগিয়ে অঙ্ক করতে হবে, জাগিয়ে সব ধরনের অঙ্ক থাকবে। এবং এটা প্রতিদিন 2 ঘন্টা বা 2.5 ঘন্টা বা 3 ঘন্টা, যার যেমন ব্রেন তার থেকে প্র্যাকটিস করতে হবে। চাকরি তোমার পিছনে ছুটবে। ওকে।